Hi, Tasmia.
একটা মানুষের তিন মাসে যে কত পরিবর্তন।
Bye.
When I come, I don't feel good when I, I don't want to sell the, the house. My daughter, she want to sell.
পাটা কি বেশি ভাঙছে?
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আমার ভিডিওতে দেখছেন যে আমার প্রতিবেশী আর কয়েক মাস আগে এখান থেকে বাসাটা বিক্রি করে চলে গেছিল। আমাদের সমাজে একটা মেয়ে যেমন বাবার রাজকন্যা, আবার সেই একটা মেয়ে কিন্তু বাবাকে ধ্বংস করেও দিতে পারে। এই যে আমার প্রতিবেশী বাড়িটা বিক্রি করতে চায় নাই, ও মেয়ে জোর করে ওকে দিয়ে বাড়িটা বিক্রি করে এখন তাকে এমন একটা অবস্থাতে ফেলে দিছে। বাড়ি বিক্রি করার পরে সে পুরাই একটা ট্রমাটাইজ হয়ে গেছে।
আর নাম লিখতে সেম থিং।
তারপরে এখান থেকে লং আইল্যান্ডে চলে গেছে, সেখানে ভাড়া বাসায় থাকে। গিয়ে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছে, মানে বাইসাইকেল গাড়ির মধ্যে ধাক্কা দিয়ে ওকে ফেলে দেয়, পরে পায়ের কয়েকটা জায়গার মধ্যে ভেঙে যায়। এখন আছে রিহাব সেন্টারে। আমরা একটু রিহাব সেন্টারে ওকে দেখতে গেলাম। এটা হলো রিহাব সেন্টার এবং নার্সিং হাউস। এখানে বেশিরভাগই বয়স বৃদ্ধ বা অসুস্থ মানুষদেরকে রাখা হয়। অনেকের আছে দেখাশোনা করার কেউ নেই, তাদেরকে ট্রিটমেন্ট দেওয়া হয়।
Everybody, I don't forget it. Somebody told me I don't go no more over there because
কি চেঞ্জ হয়ে গেছে দেখছো?
when I come, I don't feel good when I, I don't want to sell the, the house. My daughter, she want to sell.
পাটা কি বেশি ভাঙছে?
How many day you sell the house?
How I how they know?
Two month you sell house? Two month?
Almost, yeah, but
Okay, then give me address, please.
Almost?
I come in here November fifteenth.
Three মান্থে ওর কি অবস্থা? আমাদের সে আগের ভিডিওতে থ্রি মান্থের ছবিটা আসছিল, ওটা দেখলে বোঝা যাবে।
Okay, okay.
Everybody, all the family I meet here.
Then,
আরেক তুমি তুমি ওরা দেখছো, হ্যান্ডশেক করছো?
mm.
হুম,
Hello.
Papi, you remember me?
যাও চেক করো।
I say I have some fruit, but he can keep this one.
Oh, no, my, my friend.
I can
Okay?
Yeah, he
give them house, right?
You school okay?
remember.
I have a banana. Bring it.
Huh?
Banana,
You can eat banana and কি grape আনছে?
Yeah.
grape, apple.
Yeah.
So poquito for you and poquito casa, right?
So so so.
Good.
Oh, okay, no problem.
ওর সাথে কথা বলে আমার হাজবেন্ড নিচে গেছে ফল আনতে, ও ভুলে গেছে আমার আবার জিজ্ঞেস যে what is my friend, he is still driving. বুঝতে পারছিলাম যে আসলে তার ব্রেনও সমস্যা হয়েছে। তো আমি পরে বললাম কোথায় পা ভাঙছে আমাকে দেখাও।
Yeah.
Ah, yeah, yeah, yeah.
Operation de here, like here.
And here.
I can move.
Wow.
That one, here, that one here.
You can walk, no, right? No walking.
No.
So wheelchair.
আমাকে বলতেছিল এখন ওরা যেখানে গেছে লং আইল্যান্ডে ব্রেন উড সামথিং বলতেছে, ওখানে নাকি অনেক কোয়াইট, খুব ভালো, শান্ত, কোনো লোকারণ্য নেই, একদম সন্ধ্যাবেলায় সবকিছু বন্ধ হয়ে যায়। একটা মানুষের তিন মাসে যে কত পরিবর্তন, আমরা তো গিয়ে পুরাই অবাক হয়ে গেছি। বাড়ি বিক্রি করার পরে যে শোক, সেই শোকটা আসলে তিনি সহজভাবে নিতে পারেন। তারপরে পায়ে অ্যাক্সিডেন্ট করে কয়েকটা জায়গার মধ্যেই ভেঙে গেছে আর সেলাই দিয়ে রাখছে। সান্তিয়াগোর এই রুমটাতে হলো চারটা কেবিন আছে, চার কোণার মধ্যে চারজন থাকে। এই লোকটাকে বলতেছিল যে ও আমাদের আগের প্রতিবেশী, আমাকে দেখার জন্য আসছে।
Your daughter go school, both of them?
You what?
Catholic school.
Catholic school.
No pay nothing.
Yeah, no pay nothing. Yeah.
Every month, you give it two bucks the school. Food, fry, bean, everything.
Food, two bucks food.
The school.
School? Oh, good.
Yeah. Very nice.
Mm. Very nice.
Beautiful.
And this, this location five years?
Yeah. Um, the, the, uh, bus stop.
পাঁচ বছরের বেশি ও হলো এই রিহাব সেন্টারে।
Oh.
Bus stop on the, on the, on the corner, and, and down in here.
বলতেছিল আগে নাকি অন্য একটা সাইডে ছিল যেখানে বাস দিয়ে যেতে হয়, পরবর্তীতে আবার এইখানে এনে মুভ করছে। আর আমার যে প্রতিবেশী সান্তিয়াগো, ওর কিন্তু মানে কথাও মনে থাকতো না, খুব একটা অসুস্থ হয়ে গেছিল।
Mm, পাঁচ বছর এখানে।
এখন এইটি পার্সেন্ট রিকভার করছে ওর ছেলে বলল।
Mm.
আরও সম্ভবত দুই মাস থাকতে হবে, যখন পাটা পুরোপুরি ভালো হবে, দাঁড়াইতে পারবে, তারপরে আর কি বাসায় দিবে।
And your family living here? Your family? Your kids?
আর আমি জিজ্ঞেস করলাম তোর ফ্যামিলি বা তোর kids কেউ আছে কিনা, পরে বললো না, তার নাকি কেউ নাই।
Your no son, daughter, kids?
এখন জানি না সঠিক বলতেছি কিনা, না মনে আছে কিনা।
Your family here also?
Um, uh, Jamaica Queen.
You have family?
Jamaica, Jamaica Queen.
You have a kids? Kids?
No, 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 no.
No kids? No wife? Are you living here how many years? And here?
I've, I've been here for a while, a long, long, long enough while.
Long time?
দেখেন আমরা মুসলিমরা যতক্ষণ সম্ভব আমাদের বাবা মাকে সেবা করার চেষ্টা করি, নিজেদের মধ্যে নিজেদের কাছে রাখার চেষ্টা করি। কিন্তু আমেরিকাতে কত মানুষ আছে এরকম রিহাব সেন্টারে বা হসপিটালে পড়ে থাকে দিনের পর দিন, তাদের কোনো সন্তান নেই, ছেলে মেয়ে নেই, ওয়াইফ নেই। ইয়াং বয়সে তারা গার্লফ্রেন্ড নিয়ে কাটায়, আর বুড়া বয়সে হসপিটালে অথবা এরকম বৃদ্ধাশ্রমে কাটাতে হয়।
I want to see your baby.
Oh, okay. Thank
এই যে বেডের পাশে এরকম সুইচ থাকে, সুইচে টিপ দিলে দরকার হলে ওরা আইসা, নার্সরা আইসা দেখে।
you.
আমরা লাইটটা বন্ধ করে দিলাম, এখন যাইতেছে।
Thank you.
Bye, okay, feel better.
Okay. Thank you very much. Have a good day.
এবারে হলো ওদের ডেস্ক।
ওর জন্য এত খারাপ লাগছে যে একটা মানুষ তিন মাসে এত পরিবর্তন হতে পারে।
এটা হলো ওদের ডাইনিং এরিয়া, যত পেশেন্ট আছে এখানে আসে, খাবার দাবার খায়, গল্প করে, বিভিন্ন অ্যাক্টিভিটিস করে।
বই আছে, বই পড়ে।
এই যে আজকে ভ্যালেন্টাইন দেখে সুন্দর করে ভ্যালেন্টাইন সবকিছু দিয়ে সাজাইছে, লাল প্রত্যেকটা টেবিলে ফুল দিয়ে সাজাইছে, বই আছে, কেউ চাইলে বই পড়তে পারে।
বই আছে।
যারা মোটামুটি হাঁটতে পারে তাদের জন্য তো ওকে ফাইন, কিন্তু যারা হাঁটতে পারে না তাদের মধ্যে কিন্তু সারাটা দিন বিছানায় বসে কাটিয়ে দিতে হয়।
Thank you, good night. Arik, Arik, পা ভিজে যাবে তো? এই যে আরিক, হ্যালো। এই যে আমরা ওদের বাসায় আসছি, এটা হলো ওদের বাসা, একদম নিরিবিলি কোয়াইট। এখন মাত্র ছয়টা বাজে, কিন্তু কেউ নাই রাস্তাঘাটে, রাস্তাঘাট পুরা ফাঁকা, মনে হইতেছে কোনো একটা গ্রামে আসছি আমরা।
রাস্তা দিকে যাও না।
দুই পাশে ছোট ছোট বাড়িঘর।
আমরা তো বাসায় গিয়ে অনেকক্ষণ দরজা বাইরে বাইরে করতেছি, কেউ দরজা খুলে না। পরবর্তীতে ওর ছেলেকে আবার ফোন দিছি, ফোন দিয়ে জানতে পারলাম এটা নাকি রং নাম্বার দিছে। পরবর্তীতে আমরা সঠিক বাসাটা খুঁজে পাই।
এই যে এই বাসা, আমরা গেছি এই বাসা, এটা হলো ওদের বাসা টোয়েন্টি টু। আমরা রং জায়গায় যাইয়া পুলিশের হাত থেকে আজকে বাচ্চা গেলাম।
Hi.
Hello,
Hello, how you doing?
how are you? Good, good. We saw Santiago hospital.
Ay, sí.
He's right sick.
Ay, no. Viniendo, si yo ahorita venía.
Yeah, and leg. এই যে হাড্ডি ভেঙে গেছে।
Ajá, sí. Ajá. Quebrado.
Yeah, I see, I see.
দেখ।
এরকম সাপোর্ট দিছে। আরে
Hi, Tasmia.
Baby Mira, say hi.
Hi.
আমরা কিছু ফল ফ্রুট হসপিটালে সান্তিয়াগোর কাছে দিয়ে আসি, আর বাসায় ওর বাচ্চাদের জন্য কিছু জিনিসপত্র নিয়ে আসছিলাম।
Okay. Bye.
Mami, bye.
Bye. Bye.
সান্তিয়াগোর wife মারা যাওয়ার পরে পরবর্তীতে যাকে বিয়ে করে তার ঘরে হলো দুটা বাচ্চা।
Happy Valentine's.
Ah, thank you.
এই যে দুইটা মেয়ে, একটা নিশাতের সমান, একটা আরিকের সমান। ও অসুস্থ হওয়ার সাথে সাথে ওর ওয়াইফ অনেক চিন্তা করে গেছে যে পরবর্তীতে ও বাচ্চা কাচ্চাগুলো নিয়ে কিভাবে বসবাস। ওকে দেখে আমরা বাসায় চলে আসলাম, পরবর্তীতে সময় পেলে আবার যাব।